ভর্তা মানেই অনেক অনেক টেস্ট। আর এই ভর্তাটা আমার খুবই পছন্দের একটি ভর্তা। ভর্তা তো আপনারা নিশ্চয়ই অনেক কিছু দিয়েই বানিয়েছেন, বাট আজকে আমি আপনাদের যে ভর্তাটা বানিয়ে দেখাবো সেটা হলো khanman পাতার ভর্তা। আর এই ভর্তাটা আপনারা খুব ইজিলি করতে পারেন। আর তাছাড়া রয়েছে রেসিপিটা পারফেক্টলি করার জন্য সাথে থাকবে অনেক tips and tricks. By the way, আমি মনীষা আক্তার আর আপনারা দেখছেন Vlogs by Monisha. Welcome back to my channel. আর আজকে আমাদের রেসিপি khanman পাতার ভর্তা। তো আর কথা না বাড়িয়ে চলেন রান্নাঘরে যাই এবং রান্নাটি শুরু করি। এই পাতাটাকে আমরা বলি khanman পাতা, অনেকে বলে খারকোল পাতা, অনেকে বলে মানকুচরি পাতা। তবে যে যাই বলুক, আমাদের নাটোরের ভাষায় আমরা বলি khanman পাতা। আর এই khanman পাতার ভর্তা গরম ভাত হলে কিন্তু একদম জমে যায়। আমার তো খুবই ভালো লাগে খেতে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো ভর্তাটা করার জন্য আমি এখানে khanman পাতাগুলো নিয়েছি আর হচ্ছে গোড়াগুলো কেটে রেখেছি। এই গোড়াগুলো লাগিয়ে দিলে আবার হবে, মানে বৃষ্টি হয়েছে, মাটিগুলো নরম, তো টান দিয়েছি তো গোড়া সহকারে উঠে গিয়েছে, তো আবার লাগাবো। এই যেখানে লাগানো ছিল কয়েকটা আবার রেখে দিয়েছি, এগুলো হচ্ছে আরেকদিন খাওয়া যাবে। আর যেগুলো গোড়া ছিল সেগুলো আবার লাগিয়ে দেব। তো তারপরে ভালো করে খুব সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হচ্ছে সেদ্ধর জন্য বসিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো পাতা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পাতাও নিয়েছি, ডান্টিও নিয়েছি। তো আপনারা অনেকেই ডান্টিগুলো খান না, তবে আমরা ডান্টিগুলো খাই, এজন্য ডান্টিগুলো দিয়েছি। খেতে কিন্তু ভীষণ মজা লাগে, এজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে সেদ্ধ হওয়ার জন্য কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো khanman পাতা থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। এই khanman পাতার পানি আপনি ইচ্ছা করলে কিন্তু ফেলেও দিতে পারেন। ফেলে দিয়ে আপনাকে কি করতে হবে, তেল দিয়ে আবার সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি আর সেটা করব না, আমি হচ্ছে দুই রকমভাবেই রান্না করা যায়। তো আমি হচ্ছে এই পানিগুলো এখানেই শুকিয়ে নেব। শুকিয়ে নিলে আরও সুন্দরভাবে সেদ্ধ হবে, খেতে আরও টেস্ট হবে। এই জন্য পানিগুলো আমি হচ্ছে সুন্দরভাবে শুকিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে রান্না করলে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, খেতেও কিন্তু খুবই মজা লাগবে। তো আমি এখানে একটুকু পানি রাখবো না, পানিগুলো একদম শুকিয়ে ফেলবো। তো আবার হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এখন কতটা নরম হয়েছে।
কিছুক্ষণ আগে কিন্তু নরম ছিল না, এভাবে যদি ঢেকে ঢেকে যদি রান্না করা যায় তাহলে খুব সুন্দর নরম হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তারপরে পানি যখন সব শুকিয়ে যাবে তখন হচ্ছে অল্প একটু সয়াবিন তেল দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। এখন হচ্ছে প্লেটের ভেতরে নামিয়ে নেব। প্লেটের ভেতরে খানমান পাতাগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন হচ্ছে প্লেটটা সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এই ভর্তাটা করার জন্য কিন্তু আরও একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে কালো জিরা। তো কালো জিরা দিয়ে ভর্তাটা করলে কিন্তু খুবই টেস্ট হয়। তো আপনারা কে কে করেছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি এখন ফ্রাই প্যান আবার বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখন হচ্ছে কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা দিয়ে একটু ভেজে নেব। কালো জিরা কিন্তু কালো, বেশি কিন্তু ভাজা যাবে না, একদম কিন্তু তিতা হয়ে যাবে। সেই জন্য কালো জিরা থেকে একটু হচ্ছে সব চিটচিট করে একটা শব্দ হবে, সেই শব্দ হলেই বুঝতে পারবেন যে কালো জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন হচ্ছে ভর্তাটা করার জন্য পেঁয়াজ আর রসুন খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর হচ্ছে সয়াবিন তেল দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন হচ্ছে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে এখন হচ্ছে শুকনো মরিচ ভেজে নেব। আমি ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করব। এই খানমান পাতার ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, এই জন্য আমি শুকনো মরিচগুলো লালচে লালচে করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার সব কিছু ভাজাভুজি কমপ্লিট হয়ে গিয়েছে। খানমান পাতাগুলো আগে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, তারপরে আবার সয়াবিন তেল দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে শুকনো মরিচগুলোর বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এখন হচ্ছে সুন্দরভাবে শিলপাটাটা ধুয়ে নিয়েছি। শিলপাটা ধুয়ে নিয়ে আগে হচ্ছে এই পেঁয়াজ আর রসুনগুলো একটু ভালো করে শিলপাটায় বেটে নিচ্ছি। তো আপনি চাইলে এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো আমি হচ্ছে ব্লেন্ডারে করতেছি না, ভর্তা আমি সবসময় শিলপাটাতেই করতে পছন্দ করি, খেতেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এই জন্য আমি পাটাতেই সুন্দরভাবে পেঁয়াজ আর হচ্ছে রসুন সুন্দরভাবে বেটে নিচ্ছি। তো বেটে নিয়ে আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি শুকনো মরিচগুলো দিয়ে খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। শুকনো মরিচগুলো দিয়ে একদম হচ্ছে মিহি করে বাটবো, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। তারপরে বাটা হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি খানমান পাতাগুলো দিয়ে দিচ্ছি। খানমান পাতাগুলো দিয়ে খুব সুন্দরভাবে একদম মিহি করে বেটে নিচ্ছি। এরপর হচ্ছে কালো জিরাগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরাগুলো আমি অল্প ভেজে নিয়েছিলাম, সেই কালো জিরাগুলো দিয়ে দিয়েছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দুটোই সুন্দরভাবে বেটে নিচ্ছি। সব কিছু ভালোভাবে বেটে নিয়ে এখন হচ্ছে খানমান পাতার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও একবার সুন্দরভাবে সবগুলো মিহিভাবে বেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার সব কিছু বাটাবাটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভর্তাটা এক জায়গায় করে নিচ্ছি। এক জায়গায় করে নিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেল ছাড়া কখনো ভর্তা হয়, এজন্য সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি।
সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এখন হচ্ছে একটা ছোট বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখুন ভর্তাটা কত সুন্দর মাশাআল্লাহ হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্ট হবে। তারপরে আমি খাবার টেবিলে চলে এসেছি। চলে এসে গরম ভাত নিয়েছি প্লেটে। গরম ভাত নিয়ে এখন হচ্ছে টেস্ট করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভর্তাটা এতটাই টেস্ট হয়েছে, আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বিশ্বাস করতেন। তো আপনাদেরকে তো আর খাওয়াতে পারলাম না। তো আপনাদের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খুবই কিন্তু মজা লাগে। আপনার মুখে যদি রুচি নাও থাকে আপনার কিন্তু রুচি বেড়ে যাবে, আপনি কিন্তু অনায়াসেই ভাত খেতে পারবেন। তো আজকের ভিডিওটি আর লং করছি না, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।